ভাবে সালাত প্রতিষ্ঠার কথা বললেন। এক জায়গাতেও আল্লাহ পাক সালাত আদায়ের কথা বলেন নাই। কোরআনে যত জায়গাতে নামাজের কথা বললেন, সব জায়গাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত আদায় নয়, প্রতিষ্ঠার কথা আমার আল্লাহ পাক বললেন। সালাত প্রতিষ্ঠার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। সালাত প্রতিষ্ঠা কত জরুরি, আদায় মানে নিজে পড়লাম, সন্তান পড়লো কি পড়লো না সেই ব্যাপারে আমার কোনো মাথায় ব্যথা নাই। আর প্রতিষ্ঠা মানে আমি পড়ব, সন্তান পড়বে, বাবা পড়বে, মা পড়বে। বাংলাদেশে নামাজ যদি প্রতিষ্ঠা থাকতো, এদেশের সংসদ থেকে শুরু করে যত জায়গা আছে প্রত্যেকটা জায়গাতেই সালাত আদায়ের সময়, আজান দেওয়ার সময় সব কার্যক্রম বন্ধ করে সালাতে দাঁড়ায় যেত। আমাদের দেশে সালাত প্রতিষ্ঠা নাই, নামাজ আদায় হয়, যার কারণে ঘরে বাবা নামাজ আদায় করে, ফজরের সময় সন্তান ঘুমায়, সন্তান নামাজ পড়ে না, বিবিও নামাজ পড়ে না, নিজে নামাজ পড়ে কোনো মতে জিকির আর তাসবিহ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা আল্লাহর দরবারে জবাবদিহিতা করা লাগবে সন্তান নামাজ না পড়ার কারণে। কারণ আল্লাহ পাক সব জায়গাতে সালাত প্রতিষ্ঠার কথা বললেন। এই জীবনে বান্দা যত গুনাহ করে না কেন, প্রত্যেকটা গুনাহ থেকে একমাত্র হেফাজতের জন্য সর্বোত্তম আমল হইল সালাত। এই নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি বানাইছেন, যার কারণে আল্লাহ পাক বলেন, বান্দা যত নামাজের মাধ্যমে সেজদা দিবা আল্লাহর নিকটবর্তী হবা। সেজদার মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা দাও আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। একজন ইমানদার বান্দা যত বেশি সেজদা দিবে তত বেশি আল্লাহর দরবারে ওই বান্দার নিকটতম সম্পর্ক হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহর রাসূল নামাজ পড়তেন, সাহাবা আজমাইন নামাজ আদায় করতেন, আমিও আপনিও নামাজ আদায় করি। তাদের নামাজ আর আমাদের নামাজের ভিতরে আসমান জমিন তফাৎ। তারাও নামাজ আদায় করত, তাদের নামাজ তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিত। আপনি আমি নামাজ আদায় করি, আপনার আমার নামাজ আমাদেরকে গুনাহ থেকেও বাঁচায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। যখন নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের উপরে ফরজ করলেন, এটা 50 ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করলেন। আল্লাহর নবী মুসা পয়গম্বর আমার পয়গম্বরকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এত দুর্বল, যার কারণে 50 ওয়াক্ত নামাজ কশিন গেল আপনার উম্মত আদায় করতে পারবে না। রাসূল বারবার বারবার যে আল্লাহর দরবারে এটা কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নিয়ে আসলেন। আল্লাহর নবী মুসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবারও যান, আরো কমায় নিয়ে আসেন। আমার নবী ডাক দিয়া কয়, মুসা, আল্লাহর কাছে একটা জিনিসের জন্য বারবার যাওয়া আমার কাছে অপছন্দ। তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, কোন ইমানদার বান্দা, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে খুশু খুজুর সঙ্গে আদায় করে, বান্দা পড়বে পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ 50 ওয়াক্ত রাকাতের সওয়াব বান্দার আমলনামায় দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিদের সফলতার কথা বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইমানদার যারা, যারা সফল, ওই বান্দারা সফল যারা নামাজের ভিতরে যত্নবান, নামাজের ভিতরে খুশু খুশু রাখে, নামাজের ভিতরে আল্লাহকে ভয় করে, নামাজ যারা সুন্দর করে পুঙ্খানুপুঙ্খানু আদায় করে। একটা নামাজ এত বড় গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব বহন করে, বলে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায়, ওই বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে নামাজের মাধ্যমে কথা বলে। আমরা কি আল্লাহর সাথে এমনি কথা বলতে পারি? হ্যাঁ, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, এই কারণে ওনার একটা লকব ছিল কালিমুল্লাহ। কি? ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহর নবী মুসা পয়গম্বরের লকব কালিমুল্লাহ, যার কারণে বেশি কথা বলতেন, যখন মন চাইতো তখন নয়, নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যায়। মুসা আর আল্লাহর মাঝখানে পর্দা থাকতো হাজার হাজার। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, তোমার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি, তবে যখন সময় হয় তখন। তুমি কি জানো এমন একদল উম্মত আমি পাঠাবো, যেই সমস্ত উম্মতরা আখিরি জামানায় আসবে, ওরা যখন মন চাবে আমি আল্লাহর সঙ্গে ওরা সরাসরি কথা বলতে পারবে। মুসা ডাক দেয়া কয়, আল্লাহ, ওই সমস্ত উম্মতরা কারা? আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ওরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় যখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ পাক আমার বান্দার নামাজের কোরআন তেলাওয়াতের জবাবে সুন্দর করে ডাক দিয়া বলবো হামিদানি রব্বি। বান্দা একটা একটা করে আয়াত তেলাওয়াত করবে, আর আমি আল্লাহ বান্দার নামাজে আয়াতের বিনিময়ে জবাব দিয়া দিয়া বান্দার সঙ্গে সরাসরি কথা বলে যুক্ত হয়ে যাব। আল্লাহর সঙ্গে বান্দা কথা বলে সরাসরি, কোথায় বলে? নামাজের সময়, মাঝখানে কোনো পর্দা নাই। বান্দা যতবার নামাজ পড়বে, যতক্ষণ নামাজ পড়বে, ততক্ষণ জবানে কার সঙ্গে কথা বলবে? এ মুসলমান, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত বান্দাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করে দেয়।
যে ইবাদত এমন একটা ইবাদত যেটা করার জন্য বান্দা যখন ওযু করে, নবী বলেন এই ওযু করার সময় বান্দা যখন সুন্দর করে কুলি করে, বান্দা যখন নাকের মধ্যে পানি দেয়, বান্দা যখন মুখ ধৌত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একটা ইমানদার বান্দা নামাজের জন্য যখন সুন্দর করে ওযু করে, আমার আল্লাহ বান্দার ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার মাধ্যমে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো ওযুর পানি দিয়া ধৌত করে দেয়। হ্যাঁ, ইমাম আজম আবু হানিফা এটা দেখতেন নিজের চোখে। একবার এক লোক আসছে, আইসা ওযু করতেছে উনার সামনে, তো উনি বলতেছেন, এই তুমি চুরি করে আসছো নাকি? বলে, আল্লাহ হুজুর কি বলেন? হ্যাঁ, আমার কাছে মিথ্যা লুকায় না, সত্য লুকায় না। আমি তোমার হাতের পানি যে ঝরে গেছে, এই ঝরে যাওয়া পানিতে চুরির গুনাহ ঝরে যেতে দেখছি। চুরি। নবী বলেন, কেউ যদি মুখ ধৌত করে তো মুখের দ্বারা যত গুনাহ ছিল ওই গুনাহগুলো আল্লাহ পাক ঝরায় দেয়। কুলি করলো তো মুখ দিয়া কাউকে গালি দিল, গীবত করলো, ওই গুনাহ ঝরায় দেয়। নাক ধুইলো তো নাক দিয়া যদি কোনো খারাপ জিনিসের ঘ্রাণ নেয় ওইটা ঝরায় দেয়। চোখ দিয়া গুনাহ করলো তো চোখের গুনাহকেও ঝরায় দেয়। আর নামাজ যখন পড়ে তো আল্লাহ পাক বলেন, সীমাহুম ফি wujuহিহিম মিন আসারিস সুজুদ, বান্দার কপালে আল্লাহ সেজদার নূর চমকায় দেয়। সুবহানাল্লাহ। নামাজ কত বড় ইবাদত, আমরা যদি জানতাম তো নামাজ তরক করতে পারতাম না। নামাজ কত বড় ইবাদত যদি জানতাম তাহলে 24 ঘন্টা নামাজের ভিতরে ঢুকতাম। কেন? এটার মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। ভাইরা আমার, এই কারণে আল্লাহ নবী ডাক দিয়া কয়, যদি কোনো ইমানদার বান্দা সুন্দর করে ওযু করে, বান্দার ওযুর পানি দিয়া গুনাহ ঝরে যায়। আর যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দা নামাজের মাধ্যমে সরাসরি কথা বলে। এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে দেন নাই, কোন নবীর উম্মতকেও দেন নাই। শুধুমাত্র আপনার মতো আমার মতো আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ পাক এই নিয়ামত দান করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। একদিন পয়গম্বর নামাজ আদায় করলেন, সাহাবা আজমাইন পেছনে নামাজ দাঁড়ায় দাঁড়ায় নবী কেমনে নামাজ পড়তেন সেটা সুন্দর করে আর চোখে চোখে রাসূলের দিকে তাকায় তাকায় দেখতেন। সাহাবা আজমাইনদের সেটাও ছিল ইবাদত। নামাজ আদায় করলেন, নামাজের পর পয়গম্বরের আদত ছিল সাহাবা আজমাইনদের দিকে ফিরে বসতেন। সাহাবা একরামের কোনো প্রশ্ন থাকলে নবীর সঙ্গে বলতেন, নবী যদি কোনো স্বপ্ন দেখতেন সাহাবা আজমাইনদের সঙ্গে সুন্দর করে এটা মুজাকারা করতেন। নামাজের মধ্যে সাহাবা আজমাইন রসুলের দিকে তাকায় থাকতেন। নামাজ পড়া শেষ, রসুল সাহাবা আজমাইনদের দিকে ফিরে বসলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ সাহাবা একরামের দল, তোমরা বলো, কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি পয়গম্বর জবাব দিব, অথবা এমন কোনো স্বপ্ন কেউ দেখছো কিনা আমার কাছে বলো।
সাহাবা আজমাইন একজন ডাক দিয়া কয়, রাসূলুল্লাহ, আপনাকে নামাজের ভিতরে একটা কাজ করতে দেখলাম, যেই কাজটা কেন করছেন আমার দিল বড় জানতে চায়। নবী বলেন, কি দেখলা, কি প্রশ্ন বলো আমার কাছে, আমি।